বন্ধুরা আজকে চলে এসেছি নতুন একটি লফটে। দেখুন কত পায়রা, ঠিক আছে? এখানে খুব ভালো ভালো পায়রা আছে, ঠিক আছে? পায়রা দেখুন, নিচে খেলা, ওড়াই পায়রা, সব রকম পায়রা আছে এখানে। রামপুর থেকে শুরু করে তলগরম সব রকম পায়রা আছে এখানে।
করেছে।
বন্ধুরা এই একটা পায়রা সেল আছে এই লফটের, নর পায়রা। পায়রার চোখ দেখুন, ঠিক আছে? ফুলশিরা নর পায়রা। এই পায়রাটা 4 ঘন্টা 4.5 ঘন্টা ওড়াই আছে, ঠিক আছে? আর উপরে বাজি তো আছেই। দারুণ পায়রা।
ফোন করেছে।
বন্ধুরা এই একটা পায়রা আছে।
না,
বন্ধুরা এই এক জোড়া কালা সবুজের বাচ্চা আছে, ঠিক আছে? পাঠা হয়ে গেছে এগুলো। কেউ যদি চায় ডিম বাচ্চা করাতে পারবে।
দাঁড়ি দাঁড়ি 10 পর কমপ্লিট।
এগুলো 10 পর কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন নিউ অ্যাডাল্ট হয়েছে পায়রাগুলো, ঠিক আছে? কালা সবুজের গম ঠোঁটের পায়রা, ঠিক আছে? এগুলো এরকম 4-4.5 ঘন্টা ওড়া আছে, আর বিভৎস বাজি আছে উপরে। এগুলো একদম গম ঠোঁটের পায়রা, লাট্টু মাঠা সেবের, ঠিক আছে? এরকম কালা সবুজ পায়রা খুব কম দেখা যায় এখন। দেখুন কালারটা দেখুন কি দারুণ কালার। যদি কারো লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে? দারুণ পায়রা। পায়রাগুলো কিন্তু উপরে সড়ক বাজি আছে, ঠিক আছে?
বলো সিঙ্গেলে দেখাচ্ছে, সিঙ্গেল করে দেখাচ্ছে।
সিঙ্গেল লাইন।
হুম।
বন্ধুরা ওই জোড়াটারই নর পায়রাটাকে শখ করাচ্ছে আপনাদেরকে। শুধু আইস কোয়ালিটি দেখুন পায়রাটা, বেশি কাছে নিয়ে আনো, দূরে না, দূরে না। শুধু আইস কোয়ালিটি দেখুন, ঠোঁটটা দেখুন একদম গম ঠোঁটের মধ্যে, ঠিক আছে? দারুণ পায়রা। এই সমস্ত পায়রা যদি আপনাদের পছন্দ হয় তাহলে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে? দারুণ পায়রা, খুব সুন্দর বাজি হয় এই সমস্ত পায়রার, এখন দেখা যায় না। দারুণ পায়রা, পায়রা দেখুন শুধু। বন্ধুরা এই এক জোড়া হোমার ম্যাট্রাস দেখুন, ঠিক আছে? পট্টি দেখুন পায়রার, পায়রার নাকের ফুল পট্টি দেখুন, একদম টকটকে লাল, ঠিক আছে?
নটটা নটটা।
নটটা দেখুন, এই যে নর পায়রাটা পট্টি দেখুন শুধু। যারা হোমার ম্যাট্রাস পায়রা পছন্দ করেন তো এই পেয়ারটা শুধু তাদের জন্য। দেখুন পায়রাটা কোয়ালিটি দেখুন, ঠিক আছে? এগুলো একদম কম দামে সেল করা হবে, ঠিক আছে? তো যাদের পছন্দ হবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। লোকেশন কিন্তু চাকদা বিষ্ণুপুর, ঠিক আছে? নদিয়া চাকদা বিষ্ণুপুর। দেখুন পায়রা দুটো।
উপরে সেই
বন্ধুরা এই একজোড়া বিস্কুট পায়রা দেখুন, কালারটা দেখুন শুধু। নটটা একটু জিরিয়ার মধ্যে আছে, পরবর্তীকালে পায়রাটা সুন্দর কালার চলে আসবে। মাদিটা একদম ফুল ফ্রেশ, একদম বর্ডারের মধ্যে, ঠিক আছে? বিস্কুট পায়রা, বেলডাঙ্গা বিস্কুট পায়রা, এগুলো উপরে খেলা পায়রা, ঠিক আছে? এগুলো নিচে খেলা না, এগুলো উপরে খেলা পায়রা। কালারটা দেখুন শুধু, চোখ দুটো দেখুন, দারুণ পায়রা, খুব ভালো ওরা আছে পায়রা দুটো, ঠিক আছে? এর উপরে ভালো সুন্দর খেলা আছে। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
ছটপটে
খুব ছটপটে পায়রা, হাতে ধরে রাখা যাচ্ছে না পায়রা, একদম রেগদার চোখের মধ্যে আছে দুটো, বেলডাঙ্গার পায়রা, ঠিক আছে? বন্ধুরা এই যে দুটো নর পায়রা দেখুন, কালপোড়া নর পায়রা, ঠিক আছে?
এটা হলুদ চোখে
কালপোড়া কালদমা, একটা হলুদ চোখের, এটা হলুদ চোখের নর, এটাও নর সাদা চোখের, ঠিক আছে?
খেলা আছে লাল
দুটোরই খেলা আছে আর দুটোরই খুব সুন্দর ওরা আছে, একদম কালপোড়া কালপন, ঠিক আছে? কালপোড়া কালদমা
না
দেখে নিন পায়রা দুটো, দুটোই নর পায়রা, ঠিক আছে? যদি কারো নর পায়রা লেগে থাকে তো আপনাদের জন্য বেস্ট হবে এই দুটো পায়রা। এটা হলুদ চোখের নর, ঠিক আছে? এটারও খেলা আছে, দুটোরই খেলা আছে উপরে। আর ওরা তো কিছু বলতেই হবে না, আপনার দেখে কোয়ালিটি দেখে বুঝতেন পারছেন কেমন পায়রা হবে, ঠিক আছে? এবার নেক্সট পায়রা দেখায়।
না
বন্ধুরা কেবলই যে দুটো নর পায়রা দেখালাম, তার মধ্যে একটা নর পায়রা শখ করাচ্ছে আপনাদেরকে হাতে ধরে। তো পায়রাটা কত বড় সাইজ দেখুন, শুধু পায়রার সাইজ দেখুন কত বড়, এক হাতে ধরা আছে না পায়রা, ঠিক আছে? টানা দেখুন পায়রা, একদম কড়াদের মতো টানা। লেজ দেখুন, লেজ কিন্তু পুরো বাঁধানো আছে, ঠিক আছে? কালপোড়া কালদম লেজ দেখুন,
তিলা মিলা বাঁধানো
দেখুন চোখটা দেখুন পায়রার, পায়রা কিন্তু তীরাও বাঁধানো আছে, ঠিক আছে? এখন লেজটা কিন্তু কোনো ফাটা নেই, পুরো একদম ফুল ফ্রেশ লেজ, বিগ সাইজের পায়রা।
না
তো বন্ধুরা আর এক জোড়া পাঠা পায়রা শখ করুন আপনারা, কালদমের বাচ্চা, ঠিক আছে?
কালপোড়া
এই দুটো কালপোড়া কালদমের বাচ্চা, এই দুটোর এই যে লেজ দেখুন সবে উঠছে, ঠিক আছে? লেজগুলো কিন্তু বাঁধানো হয়ে যাবে পরবর্তীকালে, ঠিক আছে? এই পায়রাটার এক চোখ কালো এসছে, এক চোখ সাদা এসছে। এর মা বাবার কিন্তু সাদা চোখে, ঠিক আছে? এই পায়রাগুলো 5 থেকে 5.5 ঘন্টা ওরা গ্যারান্টি থাকবে পায়রার, ফুল গ্যারান্টি। যদি কারো পছন্দ হয় নর্মাদি একদম সেটিং জোড়া, ঠিক আছে? পাঠা পায়রা এখন অ্যাডাল্ট হয়নি, যদি কারো কেউ যদি ওড়ানোর জন্য নিতে চায় তাহলে তাদের জন্য বেস্ট হবে পায়রা দুটো, রানিং ওড়া একদম পায়রা।
রানিং ওরা চলো
কেউ যদি মনে করে ওরা দেখে নেবে তো ওরা দেখিয়ে দেওয়া যাবে, ঠিক আছে? দেখুন পায়রার কোয়ালিটি দেখুন শুধু। তো যাদের পছন্দ হবে তারা স্ক্রিনশট করে নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবে, ঠিক আছে? বন্ধুরা যাদের মাদি প্রয়োজন তারা আপনারা এই পায়রাটা দেখতে পারেন, একটা জ্যাক পায়রা, দুর্দান্ত পুরনো পুরনো ব্লাডের পায়রা, ঠিক আছে? মাদি পায়রা, পায়রা দুর্দান্ত পায়রা, পায়রা খুব সুন্দর ওরা আছে, ঠিক আছে?
আবার নিচে খেলা
পায়রার উপরেও খেলা আছে, তো এর মা বাবা খেলা আছে, নিচে খেলা আছে, কিন্তু এদের এখন ওড়ানো হচ্ছে, এরা এখনও নিচে খেলা ধরেনি। আশা করা যাচ্ছে খুব তাড়াতাড়ি নিচে খেলা হয়ে যাবে। পায়রাটা এখন ওড়া খুব সুন্দর উড়ছে, আশা করা যাচ্ছে আর কদিনের মধ্যে নিচে খেলা ধরে যাবে, ঠিক আছে। এর মা বাবা কিন্তু তল গরম, পায়রাটা হাতে ধরা যাচ্ছে না। দেখুন পায়রাটা কোয়ালিটি দেখুন, মাদি বাচ্চা। যদি কারো মাদি পায়রা লেগে থাকে তো পায়রাটা দেখতে পারেন, খুব সুন্দর পায়রা, ঠিক আছে। নেক্সট পায়রা দেখুন বন্ধুরা, এই একটি জোড়া দেখুন, মাদিটা মুশকি আর নটটা নীলা পায়রা, ঠিক আছে।
ঠিক আছে।
পায়রা দুটো খুবই ভালো ওড়ান আছে, ওড়া খেলা পায়রা, ঠিক আছে।
দুটোর খেলা খেলা আছে দুটো।
ওপরে খেলাও আছে পায়রা। যারা বাজির পায়রা খোঁজ করেন, ওপরে বাজির পায়রা, তো তাদের জন্য জোড়াটি বেস্ট হবে, ঠিক আছে।
টিপে গিয়ে।
একদম ভ্যানিশ ওড়া পায়রা এগুলো সব। যতগুলো পায়রা দেখালাম প্রত্যেকটা পায়রা গ্যারান্টি থাকবে ওড়ার, ঠিক আছে। এই জোড়াটারও ওড়ার গ্যারান্টি থাকবে। দারুণ পায়রা, পায়রার ভালো ওড়া খেলা আছে, ঠিক আছে। দেখুন পায়রা কি সুন্দর পায়রা, দেখুন কোয়ালিটি দেখুন পায়রা, ঠিক আছে। যাদের পছন্দ হবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা স্ক্রিনশট করে হোয়াটসঅ্যাপে ইমেজ পাঠাতে পারেন, ঠিক আছে। বন্ধুরা, এই এক জোড়া ম্যাড্রাস পায়রা দেখুন, নটটা জিরিয়া, মুন্ডি সাদা জিরিয়া, আর মাদিটা সবুজ মাদি, ঠিক আছে। পায়রা দুটো হেড শেপ দেখুন শুধু, ঠিক আছে। যেরকম পায়রার আইস কোয়ালিটি সেরকম হেড শেপ। পায়রা দুটো কিন্তু ডিপের পায়রা, ঠিক আছে, ডিপের ম্যাড্রাস পায়রা। যারা ডিপের ম্যাড্রাস পায়রা খোঁজ করেন, ঠিক আছে, তারা এই দুটো পায়রা নিয়ে দেখতে পারেন, ঠিক আছে। বাচ্চা কিন্তু চরম ওঠে, এরা নিজেও খুব ভালো পারফরমেন্স করে, বাচ্চাও ভালো হয়, ঠিক আছে। একদম দারুণ পায়রা। যাদের ডিপের ম্যাড্রাস পায়রা দেখুন বন্ধুরা, ভিডিও করতে করতে পায়রাটা ঘর থেকে হাতে চলে আসলে দেখুন। তো যেটা বলছিলাম, তো পায়রা দুটো কিন্তু খুবই ভালো পায়রা, ঠিক আছে। একদম ভ্যানিশে ওরা ম্যাড্রাস পায়রা। যারা মিডিলের ম্যাড্রাস পায়রা পছন্দ করেন না, শুধুমাত্র তাদের জন্য এইসব ম্যাড্রাস পায়রা। এগুলো কিন্তু এখন খুব কম দেখা যায় ডিপের ম্যাড্রাস পায়রা, ঠিক আছে, এখন বিলুপ্তির পথে। তো কিছু সিনিয়র দাদাদের কাছে এই সমস্ত ব্লাড এখনও রয়েছে, ঠিক আছে। অনেকে চান, এই জন্য দেখিয়ে দিলাম ভিডিওতে। বন্ধুরা, এই একটা কালা সবুজ মাদি দেখুন, পায়রা আইস কোয়ালিটি দেখুন, একদম দুধের মতো সাদা, আর ঠোঁট একদম দেখুন একদম জিরো ঠোঁটের পায়রা, একদম লাট্টু মাথা, ঠিক আছে। দেখুন পায়রা ভূতের মতো লাগছে পায়রা পুরো একদম কালা সবুজ, অরিজিনাল কালা সবুজ মাদি পায়রা, ঠিক আছে। অনেকেই এখন মাদি পায়রা চান, তো দেখুন এই একটা ভালো মাদি অ্যাভেলেবেল আছে। পায়রাটার ভালো ওড়া আছে, প্লাস ওরা খেলা আছে, ওরা খেলা পায়রা, ঠিক আছে। উপরে খেলা প্লাস ওরা, খুব সুন্দর একটা পায়রা, ঠিক আছে। দেখুন পায়রা।